বাপের সম্পত্তি বেটা পায়, এই বেটা সম্পত্তি পাওয়ার পরে যদি বেটা যদি বাপক ঠাকুরদার যদি অত্যাচার করে, তাহলে ভালো করবেন?
না।
হ্যাঁ, কি কওয়া যায় বা সমাজ কি নজরে দেখে? কোন নজরে দেখবে না না দেখবে? তা ঘৃণা করবে না করবে? তোমার বেটা মানুষ করবার লাগছে, তোমার বেটা জন্ম দিলেন, তোমরা জন্ম দিলেন, হ্যাঁ, সেই বেটা যদি তোমার ডাঙায় ধরিয়া অত্যাচার যদি করে কি করবেন? হ্যাঁ, দুঃখ পাবেন না না পাবেন? বড় বছর অত্যাচার শুরু করে। এই আমার আমার কাহানি, আমরা ভারতবর্ষটা স্বাধীন করে দিলাম, সেই স্বাধীন ভারতবর্ষের সঙ্গে এর মাধ্যমে যুক্ত হইল। হ্যাঁ, আর এখন আমার কপাল লাথি গুড়ি, লাথি গুড়ি তিরস্কার, অপমান, সভ্যতার বিনাশ ঘটাইছে। হ্যাঁ, আর কাং আটকে লাড়ে লাপ্পা করি বেড়ায়, কি করায়? লাড়ে লাপ্পা। আরে না কি ভাই, জাগবেন না না জাগবেন? সেই জন্য বুঝা লাগবে, এটা বুঝা লাগবে, এটা যুগে যুগে হয়ে থাকে। এই গভর্নমেন্ট যদি কথা না শোনে, কতবার বলেন না তোমাকে কইছে না তোমাকে রাজ্য বানিয়ে দিবে, দিছে রাজ্য বানিয়ে? যতগুলা প্রতিশ্রুতি দিছে পালন করছে? উল্টা কথা কয় না না কয়? কয় না না কয়? তোমরা কি করবেন? কারটে দেখা করে যাবেন? প্রধানমন্ত্রী দেখা করবে, গৃহমন্ত্রী দেখা করবে, তোমার যা তো ডিএম অফিসার যা তো দেখা করে নাকি করবে? কার আগত করবেন? সেই জন্য পাওয়ার বোঝা লাগবে। Vote for seat, seat for power. তোমার হাতত একটা ভোট আছে, রাষ্ট্রপতির হাতে একটা ভোট আছে, প্রধানমন্ত্রীর হাতত একটা ভোট আছে, গৃহমন্ত্রীর হাতত একটা ভোট আছে। ভোট দিলে আসন পাওয়া যায়, আসন পাইলে চেয়ার পাওয়া যায়, বুঝছেন? এই জন্যে আমার সরকারে একটা থাকা নেবে একটা, আমরা যেটা ডিসিশন করব সেটাই হবে, যাকে ভোট দেব তাকে আনবো, তাই আমার হয়ে কাজ করবে। কথা বলছেন? এটা গণতন্ত্র, গণতন্ত্র দেশ, এটা ইউনিটি, ইউনিটির দেশ, ইউনিয়ন গভর্নমেন্ট, একতার মাধ্যম। এই যদি কুকুরের মতো আলাদা হন, জীবন কিচ্ছুই পাবেন না। খালি মা ভাই বোন গেতি গোষ্ঠীর ভাই ভাতিজার পুকটিত ঘাসাইবেন, আর পুকটিত ঘাউ হবে, টাঙত ঘাউ হবে। এ পুকটিত ঘাউয়া ঘাউয়া হয়া বেটার ভীতি কাক না থাকে, ভাতিজার ভীতি কাক না থাকে, আত্মীয় স্বজন সব সুন্দর হয়ে গেছে। হচ্ছে না নাই ভাই? কিসের চরিত্র ধারণ করছি? কুকুরের চরিত্র ধারণ করছে না নাই করে? একলাই কি করবো রে? একলাই কি বাঙি ফাটাবো? সেই জন্য এখন বেটা নিজে চুমে দেয়, বেটি চুমে দেয়, ভাতার মাইয়া হয়। আর কামাই কি হয়? ভাতারও কাজ করা লাগে, বেটি বেটিরও কাজ করা লাগে। ভাতার কামাই করবে, বেটি কামাই, জামাই কাজ করবে, বউ কামাই করবে, দুইজন কামাই করে এনে খাবে, চুমাইবে। ছাওয়াটা না যায় কিন্তু, ফির হল ছাওয়া। ছাওয়াটা কি করবে? ভাতা আমার বেটা বেটি চুবাই খেয়ে ছাওয়া জন্ম দিই, কিছুই না নাই। তবে ছাওয়াটা কি করবে? কি করবে? বাপক মানবে, মাক মানবে? যে হাগিয়ে সুস্থ পারবে তে তোর বাপকও ধার ধারবে না, মা তার কি হল? জন্তু জানোয়ার চরিত্র হইল না হইল? তো ভাই, আমার বর্তমান জেনারেশন, আমার দেশটার নাম আসলো রত্নপীঠ। রত্নপীঠ মানে, রত্ন মানে গ্রহ, পাথর, ইয়াকে রত্ন কয়। পাথর কি কয়? রত্ন। তা আমার এই দেশটার নাম রত্নপীঠ। যত গ্রহগুলো আছে সবগুলো গ্রহের আমরা মালিক। আর আমার কথা মতো সব গ্রহ নক্ষত্র চলাচল করে, সেই মানছি আমরা। আমার ভাষা বুঝবে, আমার ভাষা বোঝে, সেই মতো গ্রহ ঘুরে। আমার দেশটার নাম হচ্ছে রত্নপীঠ। তারপরে আরেকটা নাম হচ্ছে স্বর্ণপীঠ। সোনা, সোনা কোনোদিনও বিনাশ করা যায় না, সোনা কোনোদিন মিটিবার পাইবেন না, সোনা কোনোদিন ধ্বংস হয় না, বুঝছেন? সোনা কাং ধ্বংস করি পারবে না, ঘষো, আগুন দিয়ে পোড়াও, যেটা করো, কোনোদিন ধ্বংস হবে না। হবে ধ্বংস? টুকরা টুকরি করে ফেলে দাও, মাটিতে পড়বে, সোনা তো সোনাই থাকবে। ঘষে ধুলা যদি পড়ে, ধুলা কোনায় সোনা, কোনোদিন ধ্বংস হবে না, বুঝছেন? তোমরা যদি চোখ দিয়ে না দেখেন, ঘষে ঘষে ফেলে দিলেন, তুমি সোনা সোনাই থাকবে, পরিবর্তন হবে না।
সেই জন্যে সোনা মানে ক্ষত্রিয় সোনা, ক্ষত্রিয় সোনা কয়। শাসক, ক্ষত্রিয় শাসন কোনোদিন ধ্বংস হইবে না, বুঝছেন? কথা বুঝছেন? রত্নপীঠ, রত্ন মানে পৃথিবী, গ্রহ নক্ষত্র। এই গ্রহ নক্ষত্র আমার নিয়ন্ত্রণ, গ্রহ নক্ষত্র কোনোদিন বিনাশ হবে না। কায় রক্ষা করবে? সোনা, স্বর্ণপীঠ। সোনা সোনা কায়? রাজা। রাজার মাথাত স্বর্ণ মুকুট থাকে। রাজা রাজা যখন সিংহাসনত বসে, উয়ার মাথাত কিসের মুকুট দেয়?